হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য বাটিকের কালেকশন নিয়ে আসছি, একদম প্রিমিয়াম গ্রেডের হবে সুন্দরী বাটিক। মানে কালারগুলো যেরকম সুন্দর, নামটাও কিন্তু ওইরকমই সুন্দর। খুব চমৎকার সব কালার কম্বিনেশন এই নতুন ডিজাইনটি চলে আসছে এবং এগুলো প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো এই বাটিকগুলো কেন বারোশো পঞ্চাশ টাকাতে আপনি নেবেন এটা জানার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথম কথা হচ্ছে বাটিক আপনি যখন নেবেন, আপনি বলতে গেলে যে তিনশো টাকাও বাটিক পাওয়া যাচ্ছে, তবে এগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। তো বারোশো পঞ্চাশ টাকা কেন হয়? এটা হচ্ছে ম্যাটেরিয়ালের উপরে, কোয়ালিটির উপরে, ডিজাইনের উপরে। তো অনেক সময় ডিজাইন কিন্তু কমে পাওয়া যায়, সেম ডিজাইনগুলো কিন্তু তিনশো, চারশো, পাঁচশো, হ্যাঁ সাতশো এরকম রেঞ্জে পাওয়া যায়। তবে এই বাটিকটা যেটা আপনি পাবেন, প্রচুর কাপড় পাবেন, চাইলে আপনি সুন্নতি জামা বানাতে পারবেন এই বাটিকের ডিজাইনগুলো থেকে। প্লাস এইটার ম্যাটেরিয়াল, আপনি যখন একটা কম প্রাইসের বাটিক নিয়ে আপনি যখন মেক করবেন বা বানাবেন, কাস্টমাইজ করার পর দেখবেন যে ওইটা কিন্তু অনেক সময় ওয়াশ করার সাথে সাথে কিন্তু এগুলো কালার ফেড হয়ে যাচ্ছে, ডিজাইন নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এইটা কিন্তু আপনি যত ওয়াশ করবেন আপনার কিন্তু সেম থাকবে প্রতিটা কালার। তো আজকে এখানে কিন্তু প্রায় দশটা কালার আসছে, এগুলো একদম আপডেট ডিজাইন। প্রত্যেকটা কালারে আপনি যখন দেখবেন আশা করি ভালো লাগবে আপনার প্রতিটা ডিজাইন ইনশাল্লাহ। তো কালারগুলো একে একে দেখাই দিব। যারা একটু বড় ঘেরের, হ্যাঁ বড় ফ্যাব্রিকের জামা চাচ্ছেন নিতে পারেন। আর এই বাটিগুলোর ফ্যাব্রিকটা পাবেন একদম এ গ্রেডের। প্রয়োজনে আপনার যখন রাইডার আপনার কাছে যাবে, আপনি এই বাটিকের ম্যাটেরিয়ালটা পরখ করে দেখবেন, দেখে দেন আপনি অর্ডার করবেন, দেন আপনি এটা রিসিভ করেন, আদারওয়াইজ রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর প্রতিটা বাটিকের দোপাট্টা পাবেন কিন্তু অনেক বিশাল, যেটা নামাজি দোপাট্টা, অফিসিয়ালি দোপাট্টা বলে। অ্যান্ড এইটার প্যান্টের কাপড়গুলো দেখেন, অর্ডার প্রসেসটা একটু বলে দিব। এই প্যান্টের কাপড়গুলো দেখবেন এরকম খুব সুন্দর শেড, আর কাপড় হাত দিলে আপনি বুঝতে পারবেন এটা কোয়ালিটি কী। তো এই জন্য বলবো যারা একটু প্রিমিয়াম গ্রেডের চাচ্ছেন অবশ্যই আমাদের বাটিগুলো ট্রাই করতে পারেন। অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের এই নম্বরটা অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে, এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা আমাদের টিকটক আইডি আছে সেখান থেকে অর্ডার করতে পারেন। বাটিকের ডিজাইন আজকে প্রত্যেকেরই ভালো লাগবে বলে আশা রাখি ইনশাল্লাহ। একদম ডিফারেন্ট ধাঁচের এই বাটিকগুলো, একদম এ গ্রেডের হবে ডিজাইনগুলো। কারণ আমি শুরুতেই বলেছি যে বাটিকটা প্রাইসের ভ্যারিয়েশন হয় হচ্ছে ফ্যাব্রিকের পরিমাণ কতটুকু থাকে, ফ্যাব্রিক ম্যাটেরিয়ালের কোয়ালিটি কী আছে, হ্যাঁ এইগুলোর উপর। অনেক সময় বাটিক দেখা যাচ্ছে কামিজে কিন্তু ঠিক মতো হয় না, বাট এখানে যে ফ্যাব্রিকটা আসছে আপনি দেখবেন, দেখে একটু ধরো তো, এই বাটিকটার কাপড় থাকবে হিউজ ফ্যাব্রিক, নিচে টান দাও, হ্যাঁ নিচে রাখো, উপর টান দাও। এই বাটিকের ফ্যাব্রিক পাবেন আপনি হিউজ ফ্যাব্রিক পাবেন, আপনি প্রায় আশি বিরাশি ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে প্রায় আপনি সাতচল্লিশ আটচল্লিশও রাখতে পারবেন। যেহেতু এখানে স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, সো পেরেশানি নেই, আপনি খুব ইজিলি এগুলো বানাতে পারবেন। আমি বলবো যে কম প্রাইসে বাটিগুলো না নিয়ে আপনি একটু ভালো মানের বাটিগুলো ট্রাই করেন, ভালো লাগবে। এবং এটা প্যান্টের কাপড়, আপনি কম প্রাইসে বাটিকটা দেখবেন, যেটা হচ্ছে আজকে পার্থক্যটা প্রাইস নিয়েই হবে, কারণ বাটিক অনেকেই বলে যে এটা চারশো পাঁচশো আছে, হ্যাঁ আমরা তো অস্বীকার করি না, কিন্তু আপনি যখন একটা জামা বানাবেন তিনশো চারশো পাঁচশো টাকা মজুরি দিয়ে বানাবেন, তখন বাটিক তো নর্মাল ফ্যাব্রিক হলে এটা শেড নষ্ট হয়ে যাবে, কালার ফেড হয়ে যাবে। এগুলো যত আপনি ওয়াশ করবেন তত উজ্জ্বল হবে। আর প্যান্টের কাপড়ের কোয়ালিটি এই পরিমাণ সুন্দর আসছে, আপনি সলিড কালার দিয়ে ম্যাচ করলে আপনি এটা দিয়েও জামা বানাতে পারবেন। এই ক্লাস কোয়ালিটি, মানে ফ্যাব্রিকের জায়গায় একদম এ গ্রেডের হবে ইনশাআল্লাহ। আমি একে একে কালারগুলো দেখাই দিব এবং অনুরোধ করবো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। এই বাটিকের যে দশটা কালার, দশটা কালার ইনশাআল্লাহ ভালো লাগবে। একটু হাতের কাপড়টা দেখায় দাও, স্লিপসে যে কাপড়টা আসছে দেখেন, স্লিপসের কাপড়টা দেখেন যে কত বেশি কাপড় আসছে। আপনি থ্রি কোয়ার্টার ফুল, আপনি নর্মাল বা রেগুলার যে অ্যাজ ইউজুয়াল বাটিগুলোতে এত বেশি কাপড় থাকে না, আর কাপড়ের পরিমাণ মানে এটা বানালে পরে দেখবে এটা উজ্জ্বলতা কি অন্যরকম থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা দোপাট্টাগুলো দেখাচ্ছি, দেখেন সুবিশাল সাইজের দোপাট্টাগুলো। প্রথমত হচ্ছে এই দোপাট্টাগুলো আপনি পাবেন অনেক বিশাল, একদম ফ্যান্সি বাটিক বা ভিআইপি বাটিক আমরা যেটা বলি, এই সুন্দরী বাটিকগুলো আপনি দোপাট্টা পাবেন যে অনেক বিশাল সাইজের, এবং ম্যাটেরিয়ালটা পাবেন যে ট্রান্সপারেন্ট। আপনি নর্মাল বাটিকগুলোতে এত প্রিমিয়াম গ্রেডের দোপাট্টা কখনোই আসবে না। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে আবার অনুরোধ করবো ভিডিওটা দেখবেন, কালার কিন্তু পছন্দ হবে, ডিজাইনও ভালো লাগবে ইনশাআল্লাহ। বারোশো পঞ্চাশ টাকা থাকবে। আর যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই বাটিগুলো নিতে হলে হ্যাঁ মিনিমাম এটা দশ কালারের সেট সহ নিতে হবে। পাইকারি দামটা কত অর্ডার নাম্বার থেকে জেনে নেবেন। প্রিমিয়াম ভিআইপি বাটিক দেখেন, সুন্দরী বাটিক, খুব চমৎকার। এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে, প্রচুর কাপড় থাকবে। আপনি এগুলোতে আপনি চাইলে সুন্নতি শেপও বানাতে পারবেন, প্রচুর কাপড় থাকবে প্রতিটা ডিজাইনই। প্যান্টের কাপড়গুলো দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। নিচে লোয়ার পোর্শনে কিন্তু এখানে পাড়ের ডিজাইনটা থাকবে, মানে প্রতিটা কাপড় আপনি যখন হাতে ধরবেন আপনার কাছে ভালো লাগবে এক কথায়। এ হচ্ছে দোপাট্টাগুলো দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, খুবই সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন। প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো কালার একটু ভিডিওটা লেন্দি হতে পারে, দয়া মানে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন কেমন, ভিডিওটা স্কিপ করা যাবে না।
গোল্ডেন কালার, সুন্দর, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এবং এত বিশাল এত পরিমাণ কাপড় আছে, খুব ইজিলি আপনি যেরকম খুশি চান ঠিক সেভাবে আপনি এগুলো মেক করতে পারবেন। দোপাট্টাগুলো দেখবেন অনেক বিশাল, এক একটা দোপাট্টার ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর। প্রচুর চলতেছে গরমে তো বাটিক এটা চলে, কটনের মধ্যে প্রচুর ডিজাইন চলতেছে, এর মধ্যে বাটিক। তবে এই বাটিকগুলো আপনি বিশেষ করে যারা বাইরে বের হচ্ছেন প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে, আপনারা এগুলো অনেক বেশি কার্যকরী। দেখেন এই কালারটা দেখেন, খুবই চমৎকার এই কালারগুলো, টার্কিউস পেস্ট, এগুলো টার্কিউস পেস্ট বলে কালারটা, অনেক সুন্দর। এগুলো মার্জিত কালার, আপনি গিফট করেন, নিজের জন্য নেন, যে কারোর জন্য নেন, আপনি এই ধরনের একটা বাটিক আপনার জন্য বেস্ট। আর রংকশ নিয়ে নতুন করে বলার কিছু নেই, because এগুলো রংকশ মিসিং হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। প্রতিটা বাটিকে খুব সুন্দর টার্সেল থাকবে, দোপাট্টার ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, এক কথায় মার্জিত অ্যান্ড অসাধারণ হবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, প্রিমিয়াম বাটিক। আপনি এই বাটিকগুলো তুলনা করবেন হচ্ছে ফ্যান্সি বাটিকের সাথে, কারণ বাটিকের অনেক ভ্যারিয়েশন, এটা বলে বোঝানো যাবে না। মোটামুটি কম বেশি এই ব্যবসার সাথে যারা রিলেটেড আপনারা জানেন যে বাটিক তিন হাজার টাকা বাটিক হয়, পঁয়ত্রিশশো টাকা বাটিক হচ্ছে, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। তো আমরা বলবো এই বাটিকগুলো যেটা আমাদেরটা খুবই এ গ্রেডের ফ্যাব্রিক আসছে, যেটা হচ্ছে আপনি যখন এটা ধরবেন, হাতে নেবেন, ভালো লাগবে। একটা ফ্যাব্রিক আমাকে দিও, সুন্দর। এই কাপড়টা যখন আপনি ধরবেন, হাতে নেবেন, আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। মানে হাতে নিলেই কি একটা আরাম অনুভব হচ্ছে না, এগুলো একটা ফ্যাব্রিকটা ধরলে একটা আরাম, একটা আরাম একটা ফিল পাবেন। খুবই চমৎকার এই বাটিকগুলো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এগুলো রিটেল প্রাইস থেকে কিন্তু তিনশো টাকা কমে। আমাদের লাস্ট ভিডিওতে অনেক বন্ধুরা আমাদের জানিয়েছেন যে এগুলো কম হলে ভালো হয়, হ্যাঁ আর একটু কম হলে ভালো হয়। দেখেন আমরা একটু কম প্রাইস না, আমরা অনেক কম প্রাইসে বাটিক দিতে পারবো, বাট প্রবলেমটা হচ্ছে যখন বাটিক থেকে কালার মিস হবে, আপনি ওয়াশের পর ফ্যাব্রিকটা শিং করবে বা খেপে যাবে, হ্যাঁ বা চেপে যাবে, তখন কিন্তু আরেক সমস্যা যে প্রোডাক্ট ভালো না। কিন্তু আমরা যে বাটিকটা আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো কিন্তু আপনি যেভাবে মনে চায় র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন, এবং এই বাটিকটা রেডি করার পর এটার যে একটা লুক আসবে, আমরা তো প্রতিটা প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল জেনারেল পদ্ধতিতে দেখাই, তো হয় কি এগুলো বানানোর পর কিন্তু এটা মূল একটা স্মার্টনেস, একটা গেট আপ পাবেন। একদম স্মার্ট বাটিক, সুন্দরী বাটিক, খুবই চমৎকার, একদম আপডেট ভ্যারিয়েন্ট, ভালো লাগবে আপনাদের। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর অনেক সময় যেটা দেখা যায় যে বাটিকের কালার কম্বিনেশনের কারণে বাটিকের সৌন্দর্য হ্যাঁ ক্যারি করে, যে কতটুকু সুন্দর লাগতেছে, ভালো লাগে। এটা কন্ট্রাস্টগুলো বা কম্বিনেশনটা দেখবেন নিঃসন্দেহে।
চোখে লাগার মতো। দেখেন প্রত্যেকটা ডিজাইন ভীষণ রকম সুন্দর। আমরা লাস্ট ভিডিওতে আমাদের ডিজাইনগুলো মোটামুটি শেষ পর্যায়ে, তাই নতুন আরেকটা ডিজাইন আমরা লঞ্চ করছে, খুব সুন্দর এবং এই রিলেটেড প্রচুর বাটিক পাবেন। আর বিশেষ করে আমাদের দেশে যে আপুরা ভাইয়ারা আছেন এবং প্রবাসে, প্রবাসে আমাদের বাটিকটা অনেক বেশি অর্ডার পেলাম, অনেক বেশি সাড়া পেলাম বলা যায়। সুন্দর, স্যাটিসফাইড, প্রিয়জনের জন্য, নিজেদের জন্য, গিফটের জন্য, বা এই বাটিকগুলো আপনি অফিসিয়ালি ফর্মালি পরার জন্য নিতে পারেন, ভালো লাগবে। যেহেতু বাটিক অনেক বড় দোপাট্টা আসছে, প্রতিটা দোপাট্টার মধ্যে এই ধরনের পার করা থাকবে, এরকম সুন্দর সুন্দর টার্সেল পাবেন। সত্যিকার অর্থে পছন্দসই সুন্দর জিনিস, খুবই চমৎকার। প্রতিটা কালার কিন্তু একটা আলাদা আলাদা একেবারে অথেন্টিক সুন্দর যেটা বাটিক, খুবই চমৎকার প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ। এটা আরেকটি প্যান্টের কাপড় এবং স্লিভসের জন্য প্রতিটা ফ্যাব্রিক কিন্তু আলাদা করে দেওয়া আছে। দেখা গেছে আপনি থ্রি কোয়ার্টার ফুল যেভাবে চান বানাতে পারবেন। এই দোপাট্টা সাইজটা দেখুন না, আপনি রেড কালার পছন্দ করেন না, বাট রেডের সাথে এটা যে কম্বিনেশনটা আসছে এটা দুর্দান্ত, এক কথা অসাধারণ, ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলোর রিটেল প্রাইস কিন্তু মিনিমাম তিন থেকে চারশো টাকা কমে পাচ্ছেন, তিন থেকে চারশো টাকা কমে পাচ্ছেন এই বাটিকগুলো। আচ্ছা, বলতে বলতে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। অস্থির। আপনার সবচেয়ে আমি যে জিনিসটা আমি আপনাদেরকে প্রেফার করি যে এটার যে ডিজাইন, এগুলোর যে ফ্যাব্রিক, এগুলোর যে কালার, কাপড়ের পরিমাণ, সব কিছু মিলাই হচ্ছে একটা প্যাকেজ। তো এই জন্য আমি বলবো যে আপনারা কোয়ালিটি বাটিক পরেন, আপনাদের পরিশ্রমের টাকাটা জানি হ্যাঁ মানে এটা সার্থক হয় বলা যায়। তো আমি কালারগুলো আরেকবার রিপিট করে দিচ্ছি, একটু হ্যাঁ টান দিয়ে দাও। হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার যদি আপনি খেয়াল করেন নিজস্ব জায়গা থেকে কিন্তু সুন্দর প্রতিটা কালার, যার যে কালার ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন গিফটের জন্য অথবা নিজের জন্য। আর অর্ডারের জন্য বলা যায় আমাদের ভিডিও শুরুতে আমরা যে নম্বরটা দেখিয়েছি, হ্যাঁ সেই নম্বরে আপনি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে দুটি নাম্বার যে কোনো একটিতে। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।